রেডি, বাসে দাও।
তো শুরু করে দাও।
হ্যাঁ, লাভ দাও, লাভ দাও।
অনেক মজার খেলা, যারা দেখছেন লাইভে দেখছেন, অনেক মজার খেলা, অনেক মজার। বিস্কুট দৌড়, এই যে বিস্কুটটা আগে ধরবে সেই হবে প্রধান। লাফালাফি করো, লাফালাফি করো, উঁচা রাখো, উঁচা রাখো, উঁচা রাখো, উঁচা রাখো, লাফালাফি হোক, একটু মজা হোক।
আগাও আগাও আগাও, শট নাও।
একটু উঁচা করো তো, একটু উঁচা করো, এটা ছাড়া দে, এটা ছাড়া দে একটু। হ্যাঁ, এই বিস্কুট নাও, এই কেরা ফার্স্ট হয় সেটা যেন দেখা যায়।
এই নড়েন।
দাও, নাও নাও, খালেদ নাও, দেখে নিচে নিচেটার কাছে যাও। বিস্কুট কিন্তু মুখে না দিয়ে, মানে লোক বেশি হওয়াতে কিন্তু বিস্কুট নিচে পড়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে, ধরতে পারতেছে না। অনেক মজা হচ্ছে। বিস্কুট নিয়ে যাইতে হবে, মুখে নিয়ে যাইতে হবে,
হ্যাঁ, দৌড়ে দৌড়ে।
মুখে নিয়ে যাইতে হবে, বিস্কুট দেখাতে হবে। যারা এখনো বিস্কুট বিস্কুট মুখে নিয়ে যাইতে হবে। যাও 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 যাও। মজার খেলা বিস্কুট দৌড়, বিস্কুট দৌড় কিন্তু বিস্কুট
এক নম্বরে কে আসছে এইতে না?
এক নম্বরে মানিক, দুই নম্বরে আরাফাত, তিন নম্বরে আমির হামজা।
মানিক কেরা? এ মানিক কে? তুমি মানিক?
সুপ্রিয় দর্শক, এইমাত্র কিন্তু আমাদের প্রথম রাউন্ডের খেলা শেষ হলো।
আরাফাত।
এখন দ্বিতীয় রাউন্ড।
আমরা আমরা সেই আজকের বিস্কুট বিস্কুট খেলায় প্রথম হয়েছে
আরাফাত।
আসো, প্রথম হয়েছে মানিক। বাবার নাম কি?
বাদশা।
বাদশা। গ্রাম কোথায়?
বঙ্গতলা। বঙ্গতলা।
এটা কোন এলাকা?
কোনাবাড়ি।
কোনাবাড়ি কোন গ্রামের কথা কয়?
আমার এলাকা রাজাবাড়ি মঙ্গলতলা।
রাজাবাড়ি থেকে অংশগ্রহণ করেছে।
এলেঙ্গা।
এখানে দেশ বিদেশের অনেক মানুষ অংশগ্রহণ করে যে প্রথম হয়েছে রাজাবাড়ি থেকে এসেছে। এখানে বাংলাদেশের যে কোনো জায়গার মানুষ অংশগ্রহণ করতে পারে। দ্বিতীয় হয়েছে কে? আরাফাত। আমরা আরাফাতকে দেখতে পাচ্ছি। নাম কি?
আরাফাত।
বাবার নাম?
আব্দুর রহমান জলি।
জলিল। দাদার নাম?
রুস্তম।
দাদার নামটি চাচাই বলতে ভুল করছে, আর বললাম না। তো তৃতীয় হয়েছে কে? নাম কি?
আমির হামজা।
বাবার নাম?
জাহাঙ্গীর।
বাড়ি কোথায়?
লালসানা এ।
দেখতে পাচ্ছেন কয়েক দেশের লোক এখানে খেলায় অংশগ্রহণ করেছে। এই রাজাবাড়ি দেশের, লাউজানা দেশের। এখন গুপ্তধন, গুপ্তধন উদ্ধার খেলা হবে। হয়েছে আমার ছেলে, একটু দেখাই। চতুর্থ, যদিও পুরস্কার পাবে না, চতুর্থ হয়েছে। এখনো হাত ছাড়ে নাই কি? স্যার স্যার এখনো হাতে রয়েছে। চতুর্থ হয়েছে আমার ছেলে খালিদ হোসেন। পুরস্কার না পেলেও যাই হোক, যেহেতু চতুর্থ হয়েছে তাও আমি সন্তুষ্ট।